সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 মার্চ, 7 চৈত্র শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর, গৌহাটি, ডিব্রুগড়ে 24 ঘন্টা খোলা থাকবে দোকানপাট। বাকি শহরে রাত 2টা পর্যন্ত খোলা থাকবে দোকানপাট। গ্রামে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে দোকান। কর্মসংস্থান বৃদ্ধিতে অভিনব সিদ্ধান্ত ক্যাবিনেটের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 50 পড়ুয়া থাকলেও প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ। সরকারের সিদ্ধান্তে খুশি প্রাথমিক শিক্ষক সম্মিলনী। এক মর্মান্তিক দুর্ঘটনা কাটিগড়ায়। বাইক দুর্ঘটনায় দুদিন আগে বেঙ্গালুরু থেকে বাড়ি আসা যুবকের মৃত্যু। কাটিগড়া তারিণীপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় যুবকের মৃত্যুতে কাঠগড়ায় নির্মাণ সংস্থা, উত্তপ্ত পরিস্থিতি। বদরপুর থানা এলাকার মকইবাঙ্গায় যাত্রী বোঝাই এল্টো দুর্ঘটনাগ্রস্ত, আহত চারজন। আগামী রবিবার পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে ঝড় তুফান ও শিলাবৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি। গতকালের ঝড় তুফান ও শিলাবৃষ্টিতে তছনছ কাটলিছড়া শাহাবাদ। চৈত্রের ঝড় শিলাবৃষ্টির তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি রামকৃষ্ণনগরে। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড, 118তম স্থানে ভারত। সোনাই রোডে মোমো দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। বদরপুর আইসিডিএসে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের সাক্ষাৎকার 24শে মার্চ। অবৈধ সাত ইটভাটার বিরুদ্ধে টাস্ক ফোর্সের অভিযান হাইলাকান্দি লালায়, নেভানো হলো আগুন। বিশ্বমানের হচ্ছে শিলচর রেল স্টেশন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচর, গৌহাটি, ডিব্রুগড়ে 24 ঘন্টা খোলা থাকবে দোকান। বাকি শহরে রাত 2টো অবধি খোলা থাকবে দোকান। গ্রামে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে দোকান। কর্মসংস্থান বৃদ্ধিতে অভিনব সিদ্ধান্ত ক্যাবিনেটের। রাজ্যের পুর নিগম এলাকায় 24 ঘন্টাই খোলা রাখা যাবে দোকানপাট। 24 ঘন্টা চলবে ব্যবসা বাণিজ্য।
সাপ্তাহিক বন্ধ করে কোনো কিছু থাকবে না। বাকি শহর এলাকায়ও রাত 2টো অবধি খোলা থাকবে দোকানপাট। গ্রামাঞ্চলে দোকানপাট খোলা থাকবে রাত 11টা অবধি। কর্মসংস্থান বৃদ্ধিতে এই অভিনব সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে 24 ঘন্টা দোকান ব্যবসা প্রতিষ্ঠান খোলা রাখতে গেলে শ্রমিকদের উপর চাপ বাড়ানো যাবে না, বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই সিদ্ধান্ত কার্যকর হলেও কোনো কর্মীকে সপ্তাহে 48 ঘন্টার বেশি এবং দিনে 9 ঘন্টার বেশি কাজ করানো যাবে না। এক্ষেত্রে দোকান 24 ঘন্টা খোলা থাকলে তিনটি বিভাগে কর্মচারী রাখতে হবে। হিমন্ত আরও জানান, কোনো কর্মচারীকে একটানা 5 ঘন্টার বেশি কাজ করানো যাবে না। এক্ষেত্রে ন্যূনতম আধ ঘন্টার বিরতি দিতে হবে। ক্যাবিনেট সিদ্ধান্তে আরও বলা হয়েছে, কোনো কর্মচারীকে দিনে 9 ঘন্টার বেশি বা সপ্তাহে 48 ঘন্টার বেশি কাজ করালে তা ওভারটাইম হিসাবে গণ্য করা হবে। তবে 3 মাসের মধ্যে এই ওভারটাইমও 125 ঘন্টার বেশি হতে পারবে না। তাছাড়া আইন অনুযায়ী একজন কর্মচারীকে যেসব সুরক্ষা দিতে হয় সেসব একই থাকবে। এদিকে 50 পড়ুয়া থাকলেও প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ, সরকারের সিদ্ধান্তে খুশি প্রাথমিক শিক্ষক সম্মিলনী। প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির শর্তে আরও ছাড় দিল সরকার। প্রাথমিক স্কুলে 50 জন পড়ুয়া থাকলেও প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হবে। বৃহস্পতিবার ডিব্রুগড়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবি মেনে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে প্রাথমিক শিক্ষক সম্মিলনীও। দুদিন আগে বেঙ্গালুরু থেকে বাড়ি ফিরেছিলেন। কাটিগড়ায় এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় পূর্ব কাটিগড়ার টিআরকে রোডে বৃহস্পতিবার রাত 10:30টায়। জানা যায়, বছর 25-এর সাদ্দাম হোসেন বাইক নিয়ে শ্রীপুর থেকে বাড়ি ফেরার পথে কর্দমাক্ত সড়কে পিছলে পড়লে বাইক নিয়ে বহু জায়গা গড়িয়ে ভারতমালার নির্মীয়মাণ ফ্লাইওভারের বক্সে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে সাদ্দামের। শ্রীপুরের বাসিন্দা শফিকুর রহমানের ছেলে সাদ্দাম হোসেন দুদিন আগে বেঙ্গালুরু থেকে বাড়ি এসেছিলেন। এ দুর্ঘটনার পর পুরো এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে।
বাইক দুর্ঘটনায় ওই যুবকের মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার মধ্যরাতে কাটিগড়ার তারিণীপুরে তীব্র উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। রাজ্য জুড়ে ঝড় তুফান শিলাবৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি। বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্য জুড়ে রবিবার পর্যন্ত হলুদ সতর্কবার্তা জারি করল আঞ্চলিক আবহাওয়া দফতর। বলা হয়েছে, বৃষ্টির সঙ্গে হবে শিলাবৃষ্টি, বইবে ঝোড়ো হাওয়া। মৌসম বিভাগের অফিসাররা জানান, উত্তর পূর্বের উপরে একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে, যার ফলে অসম সহ সাত রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে। কিছু কিছু পাহাড়ি এলাকায় বরফও পড়ার সম্ভাবনা রয়েছে। অসমের শ্রীভূমি তথা করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ঝড় শিলাবৃষ্টিতে তছনছ কাটলিছড়া শাহাবাদ। কাটলিছড়া সার্কুলের অধীন শাহাবাদ এলাকায় বৃহস্পতিবার দুপুর 2টা নাগাদ প্রচণ্ড ঝড় এবং শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকায় প্রায় 60টি পরিবারের টিন শিলাবৃষ্টিতে একেবারে ঝাঁঝরা হয়ে গেছে। অনেক বাড়ির টিনের চাল উড়িয়ে নিয়ে গেছে। ঝড় এবং শিলাবৃষ্টিতে তছনছ গোটা এলাকা। এছাড়া 470 নম্বর বাগাদি এলপি স্কুলের লোহার কাঠামো সহ টিনের ছাউনি সড়কের উপরে গিয়ে পড়েছে। এদিকে চৈত্রের ঝড় শিলাবৃষ্টির তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি রামকৃষ্ণনগরেও। চৈত্রের ঝড় ও শিলাবৃষ্টির তাণ্ডবে রামকৃষ্ণনগরের বিস্তীর্ণ এলাকা লণ্ডভণ্ড হয়ে পড়েছে। বৃহস্পতিবার দুপুরে মাত্র কয়েক মিনিটের প্রবল ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে রামকৃষ্ণনগরে। ঝড়ে অনেকের ঘরের চাল উড়ে গেছে, ভেঙে পড়েছে গাছপালা সহ বিদ্যুতের খুঁটি। এছাড়াও শাকসবজির ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। বদরপুর মকইবাঙ্গায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী বোঝাই অল্টো দুর্ঘটনায় আহত চারজন। বদরপুর থানা এলাকার 37 নম্বর জাতীয় সড়কের মকইবাঙ্গা বাঁকে বৃহস্পতিবার রাত 9টায় ভয়াবহ দুর্ঘটনা সংঘটিত হয়। করিমগঞ্জের দিক থেকে আসা একটি যাত্রী বোঝাই অল্টো আচমকা পাল্টি খেয়ে রাস্তার পাশে গড়িয়ে পড়ে। এতে চারজন যাত্রী গুরুতর জখম হন। এরা হলেন আতাউর রহমান, আফসানা বেগম, আফজল হোসেন ও রশিদা বেগম, বাড়ি এংলার বাজার। স্থানীয়রা তাদের তড়িঘড়ি উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে পাঠিয়ে দেন।
অবৈধ সাত ইটভাটার বিরুদ্ধে টাস্ক ফোর্সের অভিযান হাইলাকান্দি লালায়, নেভানো হলো আগুন। লালার রাজস্ব চক্র এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটার বিরুদ্ধে যৌথভাবে অভিযান চালালো টাস্ক ফোর্স ও লালা সার্কুল প্রশাসন। ২০ মার্চ লালার সার্কুল অফিসার ভাস্করজ্যোতি তালুকদারের নেতৃত্বে পুলিশ, অগ্নি নির্বাপক বাহিনী, বন বিভাগ, কৃষি বিভাগ, শ্রম বিভাগ, কর বিভাগ, DI&CC, প্রদূষণ নিয়ন্ত্রণ বিভাগের আধিকারিক এবং প্রতিনিধিরা লালায় রাজস্ব চক্রের সুদর্শনপুর দ্বিতীয় খণ্ড কালাসরা এলাকায় গড়ে ওঠা একাধিক অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে আগুন নিভিয়ে দেন। এদিন সার্কুল অফিসার ভাস্করজ্যোতি তালুকদারের নেতৃত্বে টাস্ক ফোর্সের দলটি অভিযান চালিয়ে সাতটি ইটভাটার আগুন নিভিয়ে দেয়। অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা জল ছিটিয়ে ইটভাটার আগুন নিভিয়ে দেন। সোনাই রোডে মোমো দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। সোনাই রোডের মুর্শিদুল আলম চৌধুরী স্কুলের রাস্তায় থাকা একটি মোমো দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। বৃহস্পতিবার রাত ১২টা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। দোকানে থাকা একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটলে আগুনের মাত্রা আরও ছড়িয়ে পড়ে। সিলিন্ডার বিস্ফোরণ হয়ে অন্যত্র উড়ে গিয়ে পড়ে। আগুনে ছারখার হয়ে যাওয়া FRS momo নামের দোকানটির মালিক শ্রীভূমি তথা করিমগঞ্জের সাইদুল আলম চৌধুরী বলে জানা যায়। দোকানের এক কর্মী জানান, তারা ১:৪৫ নাগাদ দোকানটি বন্ধ করেন। আগুন কিভাবে লেগেছে তা জানা যায়নি। খবর পেয়ে উত্তর কৃষ্ণপুর থেকে দমকল ইঞ্জিন নিয়ে পৌঁছেন বাহিনী। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। মোমো দোকানের পাশে থাকা আরও কয়েকটি দোকানও ক্ষতিগ্রস্ত হয় বলে জানা গেছে। বদরপুর আইসিডিএসে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের সাক্ষাৎকার ২৪শে মার্চ। বদরপুর আইসিডিএস প্রকল্পের আধিকারিক এক বিজ্ঞপ্তিতে বদরপুর আইসিডিএস প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদনকারীরা বৈধ প্রার্থীদের আগামী ২৪ মার্চ সকাল ১০টায় বদরপুরের মহাকলস্থিত বদরপুর আইসিডিএস আধিকারিকের কার্যালয়ে প্রকল্প পর্যায়ের বাছাই কমিটির দ্বারা গঠিত সাক্ষাৎকার বোর্ডের সামনে উপস্থিত হতে আহ্বান জানিয়েছেন। এতে প্রার্থীদের তাদের প্রয়োজনীয় নথিপত্র, সার্টিফিকেট ইত্যাদির মূল কপি সঙ্গে নিয়ে সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে বলা হয়েছে। এই সাক্ষাৎকারের জন্য পৃথক কোনো কল লেটার ইস্যু করা হবে না বলে শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন।
বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড, 118তম স্থানে ভারত। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড, এরপরই রয়েছে ডেনমার্ক এবং আইসল্যান্ড। অন্যদিকে ভারত এই তালিকায় 118তম অবস্থানে রয়েছে। গত বছরের তুলনায় তালিকায় 6 ধাপ এগিয়েছে ভারত। 147টি দেশের মধ্যে আফগানিস্তান সবার শেষে রয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক সুখ দিবস উপলক্ষে ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স বা বিশ্বের সুখ সূচক প্রকাশ করেছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েলবিং রিসার্চ সেন্টার। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বিশ্বমানের স্টেশন হতে যাচ্ছে শিলচর রেল স্টেশন। অসমের যে 50টি স্টেশন অমৃত ভারত প্রকল্পের অধীনে রয়েছে, তার মধ্যে শিলচর স্টেশনের নামও রয়েছে। লোকসভায় এই তথ্য জানান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি আরও জানান, শিলচর স্টেশনকে সংস্কার করে বিশ্বমানের স্টেশন হিসাবে গড়ে তোলা হবে। যাত্রীদের জন্য থাকবে অত্যাধুনিক সুযোগ সুবিধা, আধুনিক পরিকাঠামো, আপগ্রেড প্ল্যাটফর্ম, উন্নত মানের ওয়েটিং রুমকে আরও অত্যাধুনিক করা হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।